নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি হাতে নয় কড়াইতে করে ওল ভর্তা বা ওল মাখা। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি ওল, ঠিক আছে? অনেকে মাদ্রাসা ওল বলেন, অনেকে এমনি ওল বলেন, ঠিক আছে? আমি শুধু ওলই বলি, আবার অনেকে ওল কচুও বলে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু টুকরো টুকরো করে কেটে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো আর এইখানটায় দেখুন আমি যদি গলা চুলকোয় তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি এইখানে দেখুন আমের আচার ঘরেতে তৈরি। অবশ্যই আপনারা চ্যানেলে ভিজিট করে কিন্তু রেসিপিটা দেখে নিতে পারেন। এই আচারের রেসিপিটা দেখুন কত সুন্দর আকর্ষণীয় লাগছে দেখতে। তো এটা আমি মাখবো। বন্ধুরা দেখুন এই ওল ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল, আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, ঠিক আছে? এবারে ওলটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। বন্ধুরা আজকে আমি দুটো রেসিপি নিয়ে লাইভে এসেছিলাম, ডিমের রেসিপি আর একটা আলুর আর পটলের রেসিপি। তো ডিম ভাজতে ভাজতে বন্ধুরা হাতে এরকম তেল ছিটে এসেছিলো, মাঝখানে লাইভটা অফ করে দিয়েছিলাম, তারপর কিন্তু আবারও এসেছিলাম, কিন্তু হাতটা এত জ্বলছিল বন্ধুরা, তার জন্য কিন্তু আমি লাইভগুলো কন্টিনিউ করতে পারিনি। তার জন্য কিন্তু আপনাদের জন্য এই ওলের রেসিপিটা আমি ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর লাইভটা কেন কন্টিনিউ করতে পারিনি সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আপনারা কিন্তু বিকেলের মধ্যেই পেয়ে যাবেন এই রেসিপিটা, ঠিক আছে? এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু লঙ্কাটার সাথে ওলটা মিশিয়ে নিলাম। এরপর কিন্তু দিয়ে দেবো নুন। বন্ধুরা যদি কোনো প্রকার এরকম ওল বা কচু গলায় লাগে তাহলে কিন্তু আপনারা আচার কিংবা লেবু বেশি পরিমাণ দিয়ে রান্না করবেন কিংবা হাত দিয়ে ভর্তা মাখবেন, ঠিক আছে? তো এই দেখুন নুন দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো মতো মিক্স করে নেব আমি। এই দেখুন আপনারাও কিন্তু একইভাবে করবেন বন্ধুরা। এই দেখুন এর আগেও কিন্তু আপনারা দেখেছেন ওল আর আলু দিয়ে কিন্তু আমি মাছের ঝোল করেছিলাম, সেই দিন কিন্তু মানে গলায় লাগেনি। তবে আজকে সেদ্ধ করার পর একটু মুখে দিয়ে দেখলাম যে একটু গলায় লাগছে, তার জন্য কিন্তু আজ আচার দিয়ে ভর্তা করব। তাহলে কিন্তু বন্ধুরা গলায় লাগার একদমই চান্স থাকে না, খুব সুন্দরভাবে কিন্তু খাওয়া যায়। বন্ধুরা দেখুন আচারটা কিন্তু দিয়ে দিয়েছি। এই যে এবার আচারের যতটুকু তেল ছিল তার সঙ্গে মাখিয়েও কিন্তু আমি দিয়ে দিলাম ভালো মতো। এরপর কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এই মিক্স করে প্রথমেই আচারটার সাথে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানাতে পারেন, গলায় না ধরলেও এভাবে বানাতে পারেন, কোনো সমস্যা নেই, টেস্টি হয় খেতে। আমি সম্পূর্ণ ঘরের আচার দিয়ে বানিয়েছি। আপনারা কিন্তু ঘরের আচারের রেসিপিটা অবশ্যই ভিডিওতে পেয়ে যাবেন, মানে চ্যানেলে পেয়ে যাবেন। আমি দুবার আচারের রেসিপি দু না তিনবার বানিয়েছি, অবশ্যই আপনারা সবগুলো ভিডিও চ্যানেলে ভিজিট করে কিন্তু পেয়ে যাবেন। তো এই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো আমার তো আচারটা মিক্স করে নিয়েছি এই ওলটার সাথে। আর বন্ধুরা সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আর হ্যাঁ, আপনারা কিন্তু সেদ্ধ করে অবশ্যই জলটা ফেলে দেবেন। আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছি আর জলটা কিন্তু ফেলে দিয়েছি। আর এর আগের দিনও আপনারা দেখেছেন আমি যখন মাছের ঝোল করেছিলাম সেই দিনও কিন্তু ওল সেদ্ধ করার জলটা আমি ফেলে দিয়েছি।
এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে মিক্স করে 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 নিচ্ছি, একটু নাড়াচাড়া করে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। গরম ভাতে ডালের সাথে এইরকম ভর্তা থাকলে আর কিচ্ছু কিন্তু চাই না। বন্ধুরা আমি কিন্তু ভাজা ভাজা করে নেব, লাল লাল করে ভালো মতো, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু খুন্তির সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন গরম গরম ভাতে সাথে থাকবে ওল সেদ্ধ, তাই না? আপনারা চাইলে এমনি নর্মালি তেল দিয়েও মেখে নিতে পারেন, সঙ্গে একটু লেবু দিয়ে দেবেন, তাহলে কিন্তু টক হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন আমি কিন্তু লাল লাল করে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা দেখুন কি দুর্দান্ত লাগছে দেখতে। তো দেখুন বন্ধুরা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব একটা। বন্ধুরা দেখুন ওলটা নামিয়ে নিয়েছি। এবারে দেখুন এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে একদিন অবশ্যই বানিয়ে নেবেন, একদমই গলায় লাগবে না, ঠিক আছে? আমি কিন্তু রান্না করতে করতে চেখে দেখেছি, তার জন্য কিন্তু আপনাদের বলছি। আপনি রান্না করতে করতে প্রায় 4-5 মিনিট পরও কিন্তু আমি দেখেছি গলায় কিন্তু একদমই লাগেনি। চলুন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই এর উপরে। দেখুন বন্ধুরা এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবারে আপনারা বলতে পারেন দিদি কাঁচা লঙ্কাটা একটু শুটো শুটো না, কিন্তু কি করব বলুন, এরকম বাজারে এরকম পেয়েছি শুটোই কাঁচা লঙ্কা, তার জন্য কাঁচা লঙ্কা ছিল না ঘরে, তাই এরকমই নিয়ে এসেছি। তো দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইভাবেই পাশে থাকবেন, ঠিক আছে? আর চ্যানেলে যে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন অল নোটিফিকেশানে ক্লিক করে, ঠিক আছে? তাহলে আসছি বন্ধুরা আজকের মতো।